চোলাই মদ বিক্রির প্রতিবাদে মদ নষ্ট ও জিনিসপত্র বাড়ির বাইরে ফেলে দিল প্রমিলা বাহিনী। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের খাসপাড়া এলাকায়। স্থানীয় মহিলাদের অভিযোগ, এই এলাকায় এক ব্যক্তি দিনের পর দিন চোলাই মদ বিক্রি করছে, আর সেই মদ খেয়ে বাড়ির ছেলেরা বাড়িতে গিয়ে জিনিসপত্র ভাঙচুর ও মহিলাদের মারধর করছে। তারই প্রতিবাদে এদিন গ্রামের মহিলারা ওই ব্যক্তির বাড়িতে গিয়ে চোলাই মদ নষ্ট করে, পাশাপাশি বাড়ির জিনিসপত্র বাইরে ফেলে দেয়। এখন দেখুন সেই ছবি।
ও একটা ভালো কাজ জানে গো, দোকান ছিল, ভালো কত রোজগার করে। হ্যাঁ? এই যে এইসব নামের এইসব রেখেছে, এইসব কাজ করে না।
এইসব জিনিসগুলো নষ্ট করছে না।
হ্যাঁ? মানুষ অনেক জ্বালায়, কত ঘরে নষ্ট হয়েছে রে। তোর ঘরে আজকে নষ্ট হচ্ছে, মদ খেয়ে আমাদের ঘরে ভাঙচুর হচ্ছে। হ্যাঁ? এখন ভাঙচুর হচ্ছে, ছেলেরা যে মদ খেয়ে ভেঙে দিচ্ছে। চো দেখি তো আমার আলমারি কাঠ ভাঙা, চো। দেখি যাবো, চো, দেখি যাবো, চো। একটা আলমারি কাঠ ভেঙে দিচ্ছে। হ্যাঁ? একটা টিভি ভেঙে দিচ্ছে, চো দেখাবো, চো। কত ভাঙা দেখবো, এটা কি ভাঙা?
মদ বিক্রি করে, মদ বিক্রির জন্য প্রত্যেকটা বাড়িতে এই মদের নিয়ে অশান্তি। রাঁধা ভাত রাঁধাই পড়ে যাচ্ছে, স্বামীদের গিয়ে ঝগড়া করছে। বড় বড় যোগ্য যোগ্য মেয়ে ছেলেরা আছে, আর আছে, তাদেরকে তো সেই জ্ঞানটা করে চলতে হবে। এখন তার তো ওইসব নয়। হ্যাঁ, কতবার বলে গেছে মদ আমার স্বামী না খেলেই বা, এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে, সেই ইয়েটা কে করবে? সেই দায়িত্বগুলো কে নেবে? ওর নিজের সংসারটা চললেই হবে মদ বিক্রি করে? আজ এর সংসারে অশান্তি হয়, 10,000 টাকার মোবাইল ভেঙে দিয়েছে, ওর ভাত রান্না করা ভাত হাঁড়ি সে ভেঙে দিচ্ছে। তাহলে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। পুলিশ আসছে, জলের মতো উল্টে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা বলছি, "দাদা ধরলেন?" বলছে, "কি ধরবো, ফেলে দিয়েছি।" তাহলে ধরুন, ধরুন, তার ব্যক্তিটা তো ঘরে আছে, তাহলে সেই ব্যক্তিটাকে ধরে নিয়ে যাওয়া উচিত নয়? উচিত নয় যে মদটা ফেলছি তার ঘর থেকে, সেই ব্যক্তিটা রয়েছে, তাহলে সেটা তো নিয়ে যাওয়া উচিত। তাহলে তো তার শিক্ষা কি করবে? ওকে মদ বিক্রি করা বন্ধ করতে হবে পর্যন্ত মদ নিয়ে এসছে। তাহলে এই যে এই ব্যক্তিগুলো মদ খেতে এসছে, এই যে আমাদের যেমনি দেখলো সব চলে গেল শুরু শুরু। এরকম প্রতিবাদ করেছি, তারা ভালোভাবে মেনে নিয়েছে, কিন্তু মদটা বন্ধ করতে চাইছি। কাকুলি পাত্র, খাসপাড়া।
আমাদের বাড়িতে খুব অশান্তি হচ্ছে এই মদের জন্যে। আমার নাম রীতা মোদি।
কি জন্য ঘরে অশান্তি হচ্ছে, বউকে মারধর করছে, আলমারি ভেঙে দিচ্ছে ছেলেরা, মাথা ঠিক থাকছে, এসে মালটা খাচ্ছে, চা খেতে আসছে, ঘরে বউরা চা করছে, না আমি আসছি, এসে ঘরের চা খাবো। তার মানে এখানে চায়ের বদল মদ খেয়ে চলে যাচ্ছে, ঘরের চাটি বয়ে রয়ে গেল। যে খেয়ে যে করে ঘরে অশান্তি, মারধর, কোথায় এটা ভেঙে দিচ্ছে, ওইটা ভেঙে দিচ্ছে, কোথায় ঘর কভার দিচ্ছে, কোথায় গলায় দড়ি নেবো, কোথায় বিষ খাবো, এই নিয়ে বিশাল ঝামেলা। সেই নিয়ে ছেলে কাগুলি বলছি, এসে এখানে যখন যে ঘর কভার দিয়ে ঢুকে যাচ্ছে, এখানে ছুটে ডাকতে আসছি যে চ না, তোরা কে কে আছিস, ঘর কভার দিয়ে দিচ্ছে, যদি কিছু করে বসে আমার ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষতি হলে তোদেরকে ছাড়বো নি। ডাকতে আসছি, তখন বলছে, ও ছেলে যদি ওরকম করে তো আমরা কি করবো? তাহলে তোরা মদটা দিবার বেলা দিচ্ছিস, আমি বিপদে যখন পড়ছি তোদের হাতে পায়ে ধরছি, এসে ডাকতে আসছি, তখন এসে সে যাচ্ছে না, মানে জীবনের জন্য মদ করে, ও অন্য একটা ব্যবসা করুক, আমরা এটা রাখি। সব মেয়েরা এসছে, বিভিন্ন রকম ব্যবসা আছে, মদ ছাড়া কি আর কোনো ব্যবসা নেই? বলে গেছি ভাইয়ের মতন ভালোবেসে বলে গেছি, ভাই তুই মদটা করিস নি, তুই অন্য কিছু কর। তোর তো একটা দোকান ছিল, ও সাইকেল দোকান ছিল, ভালো কাজ, ভালো ইনকাম হচ্ছিল, তুই সেইটা খুল, এখানে দোকান কর। তা না করে এখানে একটা দোকান করেছে, মেয়েকে দোকান করে দিয়েছে, মেয়ে দোকান করেছে। তারপর সেই দোকানে আসছে, মুদিখানা দোকান করেছে, চাটা দেয়, ওই চায়ের বদল যা শুনছি চা খেতে এসেছি, চা খাওয়ার বদলে মদ খেয়ে চলে যাচ্ছে, চায়ের বদল মদ খেয়ে চলে যাচ্ছে কিনা।
করছিল, ঠিক আছে। তারপর পার্টির সব ছেলেরা এসেছিলো, পার্টি সব ছেলেরা এসেছিলো, এসে বললো যে তাহলে পূর্ণ কাকা মদ বিজনেসটা বন্ধ করে দাও, যেহেতু পাড়ার মহিলারা আপত্তি করছে, তারপর সামনে ইলেকশনের ব্যাপার আছে, তাহলে বন্ধ করে দাও। আমি ঠিক আছে বন্ধ করে দেবো। ওই জন্য সকাল থেকে ছাগল টাগল ছেড়ে চড়াচ্ছি, এই ছাগলগুলো এনে বাঁধলাম ওই যে মদটার জন্য। তার জন্য আমি বলছি মদটা বন্ধ করে দেবো, ছাগল টাগল নিয়ে থাকে। আর যে টুকটাক আনা হচ্ছিলো, যেহেতু অভিযোগ আছে তাহলে আমার বন্ধ রাখতে হবে। মুদি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।